হাই গাইস, দেখেন আমার পিছনে একটা নিম গাছ। আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য video. সৌদি আরবে নিম গাছ, আমাদের বাংলাদেশে কিন্তু নিম গাছ নেই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের vlog ভিডিওটা আপনাদের জন্য। দেখেন আমার পিছনে একটা নিম গাছ, এটা কিন্তু সৌদি আরব। সৌদি আরবে নিম গাছ, কিন্তু আমাদের এই নিম গাছটা কিন্তু আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরবে নিম গাছ আনা হয়েছে। আমরা যতটুকু জানি যে আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে জিয়াউর রহমান জিয়াউর রহমান এই নিম গাছ সৌদি আরব সরকারকে গিফট করেছিল। তখন থেকেই বাংলাদেশের প্রবাসীরা সৌদি আরবে আসা শুরু করছে এই নিম গাছের মাধ্যমেই। যাই হোক, আমি ফার্মেসিতে, আমার পিছনে যে ফার্মেসি দেখতেছেন, এটা আমি ডিউটি করি। ডিউটিতে আসলাম, হঠাৎ করে মনে হইলো নিম গাছের কথা, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমার পিছনে কত সুন্দর একটা নিম গাছ। এই নিম গাছটার নাম সৌদি আরবে কি তা জানেন? সৌদি আরবে এই নিম গাছের নাম হইছে জিয়া গাছ, মানে জিয়া যারা জিয়ার জিয়াউর রহমানের নামে আর কি নিম গাছের নাম রাখা হয়েছে। যাই হোক, ভালো করে দেখাই আপনাদেরকে। এই দেখছেন নিম গাছটা। এইভাবে সৌদি আরবের বিভিন্ন জায়গায় এই ধরনের নিম গাছ লাগানো হয়েছে, দেখছেন, সৌদি আরবের সরকারের মাধ্যমে। কিন্তু ওই নিম গাছটা কিন্তু বংশগতভাবে আমাদের বাংলাদেশের, কিন্তু আমাদের বাংলাদেশে কোনো নিম গাছ নাই। আমাদের বাংলাদেশে গ্রামে আগে বহুত বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে একটা দুইটা করে নিম গাছ দেখা যাইতো। এই নিম গাছটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটার অক্সিজেন একদম ফ্রেশ, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আগে গ্রামের ময় মুরব্বীরা প্রত্যেকটা বাড়িতে একটা করে নিম গাছ, দুইটা করে নিম গাছ লাগাইতো, যাতে বাড়িতে রোগ ব্যাধি, বিভিন্ন ভাইরাস আক্রান্ত কম হয়। কারণ আগে আগে তো জানেনই, প্রাচীন দাদার আমলে ওই সময় অনেক এলাকায় ভাইরাসের আক্রমণ হইতো, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা যাইতো। তখন ময় মুরব্বীরা এই গাছগুলা বাড়িতে লাগাইতো। কিন্তু এখন গ্রাম এলাকায় এই ধরনের গাছ তেমন একটা দেখা যায় না, কারণ প্রত্যেকটা বাড়িতেই দেখা যায় জনসংখ্যা বাড়ছে, ঘর বাড়ি বাড়ছে, এই গাছগুলা আস্তে আস্তে ধীরে ধীরে কাইটা ফেলাইছে। এখন আর গ্রামে এই ধরনের গাছগাছালি দেখা যায় না। কিন্তু সৌদি আরবে রাস্তাঘাটে জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায় জায়গায় রাস্তাঘাটে এই নিম গাছ সৌদি সরকার লাগাইছে, দেখা যায়। এই আর কি, হঠাৎ করে মনে হইলো আমি এইমাত্র এই যে ফার্মেসিতে ডিউটি করি, ডিউটিতে আসলাম, নিম গাছটার কথা মনে পড়ে আসলে এই পুরনো ইতিহাসটা মনে পড়লো, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।
আমাদের বাংলাদেশের বংশগত এই নিম গাছ কিন্তু আমাদের বাংলাদেশে এখন খুবই কম, কিন্তু সৌদি আরবে আছে বিভিন্ন রাস্তাঘাটে। এই যে দেখেন বিভিন্ন রাস্তাঘাটে সৌদি আরব সরকার লাগাইছে ওই যে এই নিম গাছগুলা। আর এই নিম গাছের মাধ্যমে সৌদি আরবে বাঙালি যে প্রবাসীগুলো আছে এই নিম গাছের মাধ্যমে আইছে। জিয়াউর রহমান যখন এই নিম গাছগুলা সৌদি সরকারকে গিফট করে, এই নিম গাছ দেখভাল করার জন্য এই প্রথমে বাংলাদেশি কয়েকজন সৌদি আরবে আনছিল, তারপরে ধীরে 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 আস্তে আস্তে বাঙালি মানে বাংলাদেশি সৌদি আরবে আসছে। এখন তো যতটুক সম্ভাবনা, যতটুক নেটে দেখি যে এক এক কোটির উপরে বাংলাদেশি প্রবাসী সৌদি আরবে আছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আপনারা সবাই শেয়ার করবেন। আর এই ধরনের video যদি আরও দেখতে চান, ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, সবাই শেয়ার করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই প্রবাসী ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।